সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক প্রোফাইল কিভাবে লক করবেন। তো দেখুন, ফেসবুক প্রোফাইল লকের ব্যাপারটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন এখনকার দিনে অনেক মহিলারাই তারা ফেসবুকে একটা করে অ্যাকাউন্ট বানায় এবং সেই অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের ফটো, ভিডিও এগুলো কিন্তু পোস্ট করে। তো পরবর্তীতে হয় কি, কোনো আননোন পারসন সেই মহিলার ফেসবুক প্রোফাইলে গিয়ে সেখান থেকে নানা ধরনের ফটোস, ভিডিওস এগুলোকে ডাউনলোড করে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেয় অ্যান্ড অনেক রকম ইললিগ্যাল অ্যাক্টিভিটি তারা কিন্তু করে ফেলে। পরবর্তীতে সেই মহিলারা কিন্তু অনেক রকম অশান্তির মুখে পড়ে যায় এবং পরবর্তীতে ব্ল্যাকমেলেরও শিকার হতে পারে। তো এইসব ক্ষেত্রে আপনার ফেসবুক প্রোফাইলটাকে যদি আপনি লক করে রাখেন তো এইসব প্রবলেমের হাত থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন। তো এখন কথা হচ্ছে ফেসবুকের প্রোফাইল লক আপনারা কিভাবে করবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। দেন ওপরে টপ রাইট সাইড কর্নারে দেখুন একটা থ্রি লাইন্স পাচ্ছেন, এই থ্রি লাইন্সে আপনারা ক্লিক করে দেবেন। অ্যান্ড একটু নিচের দিকে দেখুন আপনার প্রোফাইল পিকচার অ্যান্ড ফেসবুক প্রোফাইলের যে নামটা সেটা শো হচ্ছে। আপনারা জাস্ট ফেসবুকের যে প্রোফাইল পিকচারটা তার উপর আপনারা ক্লিক করবেন। তো ফেসবুকের প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনাকে নিয়ে চলে আসবে আপনার মেন প্রোফাইলে। তো এবার কথা হচ্ছে আমাদের ফেসবুকের প্রোফাইলটাকে লক করতে হবে, যার জন্য একটু নিচের দিকে দেখুন একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে আপনারা ক্লিক করে দেবেন, আপনাকে নিয়ে চলে আসবে প্রোফাইল সেটিংয়ের মধ্যে। এবার একটু নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন লক প্রোফাইল, সরাসরি এখানে আপনারা ক্লিক করে দেবেন। লক প্রোফাইলে যখন আপনি ক্লিক করবেন আপনাকে এক থেকে দুই সেকেন্ড ওয়েট করতে হবে। তো তারপরে এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে, কিন্তু এখানে তিনখানা অপশান শো হচ্ছে, এই তিনখানা অপশানেরই মানে আপনাকে কিন্তু জানতে হবে। তো আমি আপনাদেরকে শর্টকাট ভাষায় বলে দিই, আপনার ফেসবুকের যতজন ফ্রেন্ড থাকবে, এক কথায় আপনি যখন ফ্রেন্ড রিকোয়েস্ট কারো অ্যাকসেপ্ট করবেন বা কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, তারা যখন অ্যাকসেপ্ট করবে, আপনার ফেসবুকে যত ফ্রেন্ড থাকবে তারাই কিন্তু আপনার ফটো, পোস্ট, স্টোরি, এমনকি আপনার full resolution profile picture, cover photo এগুলো কিন্তু দেখতে পাবে। আদারওয়াইজ কোনো আননোন পার্সন কিন্তু এগুলো দেখতে পাবে না। আননোন পার্সন এসে কি করবে, আপনার নামটা হয়তো লিখে দিল ফেসবুকে, আপনার প্রোফাইলটা তার সামনে শো করবে, বাট সে শুধুমাত্র আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, আদার্স কিন্তু কোনো রকম কাজ সে করতে পারবে না। তো ফেসবুকের প্রোফাইলটাকে এবার লক করার জন্য নিচের দিকে দেখুন লিখছে লক your profile, just এখানে আপনি ক্লিক করে দেবেন। তো তারপরে আপনার সামনে এরকম একটা পপ আপ উইন্ডো শো হবে, এখানে আপনাকে বলতে চাইছে you locked your profile, মানে আপনার প্রোফাইলটাকে আপনি লক করে ফেলেছেন। এবার আমি আপনাকে যেটা বললাম, শুধুমাত্র আপনার ফ্রেন্ডরাই আপনার photo, post and story, profile এগুলো দেখতে পাবে, এটাই কিন্তু এখানটায় লেখা আছে। তো এবার সরাসরি নিচের দিকে দেখুন একটা ওকে আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ওকে আইকনে যখনই ক্লিক করে দেবেন আপনার ফেসবুক প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেছে। এটার প্রমাণ একটু নিচের দিকে দেখুন, এখানে লিখছে you locked your profile, ঠিক আছে, আপনার প্রোফাইলটা আপনি লক করে ফেলেছেন।
তো এবার কথা হচ্ছে আমরা ফেসবুকের প্রোফাইলটাকে তো লক করে ফেললাম, এবার এইভাবেই আমরা ফেসবুকের প্রোফাইলটা এবার আনলক কীভাবে করব। তো দেখুন সেম প্রসেসটাই আপনাকে ফলো করতে হবে। আপনার ফেসবুকের মেন প্রোফাইল মানে এই জায়গাতে আপনাকে আসতে হবে। তারপরে ডান দিকের কোনায় নিচের দিকে দেখুন একটা থ্রি ডট পাচ্ছেন, এই থ্রি ডট আপনি ক্লিক করে দেবেন। থ্রি ডটে যখনই ক্লিক করে দেবেন পুনরায় আপনাকে নিয়ে চলে আসবে প্রোফাইল সেটিংসের মধ্যে। এবার একটু নিচের দিকে দেখুন আনলক প্রোফাইল পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন এইরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো ওপরের দিকে যখন তিনখানা অপশান পাচ্ছেন তার মধ্যে মিডিলে একটা অপশান পাচ্ছেন আনলক, এই আনলক আইকনটাতে আপনাকে ক্লিক করতে হবে। আনলক আইকনটাতে যখনই ক্লিক করে দেবেন এরকম ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এবার নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন আনলক your profile, just এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আনলক your প্রোফাইলে যখন আপনি ক্লিক করবেন জাস্ট এক থেকে দুই সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। তারপরে এরকম একটা পপ আপ উইন্ডো আপনার সামনে শো হবে। এখানে আপনাকে বলছে you unlock your profile, আপনি আপনার প্রোফাইলটিকে আনলক করে ফেলেছেন, ঠিক আছে। এবার সরাসরি নিচের দিকে দেখুন একটা ওকে আইকন পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ড এই প্রসেসটাকেই আপনারা ফলো করলেই আপনার প্রোফাইলটাকে আপনি খুব ক্লিয়ারভাবে লক করতে পারবেন অ্যান্ড চাইলে আনলকও করে নিতে পারবেন। তো আশা করছি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার আরেকটা জিনিস লক্ষ্য করুন, আমার উপর একটা প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন আর নিচের দিকে বায়ো লিখে রেখেছি, এটাও দেখতে পাচ্ছেন। তারপরে দেখুন একটা সং কিন্তু এখানে দেওয়া আছে, যে কেউ আমার প্রোফাইলে যখন ভিজিট করবে এই সংটার উপরে টাচ করলেই কিন্তু সেই সংটা তাদের সামনে কিন্তু বাজতে স্টার্ট করবে। এরকমভাবে আপনারাও যদি চান আপনাদের ফেভারিট সংকে ফেসবুক প্রোফাইলে অ্যাড করে রাখবো, ওটা কিভাবে করতে হয় জানতে চাইলে ওপরে আই বটমে দেখুন একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন, বা নিচে ডেসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা বুঝে যাবেন যে কোনো ফেভারিট সংকে আপনার ফেসবুক প্রোফাইলে কীভাবে অ্যাড করতে হয়। তো ফ্রেন্ড আশা করছি এই ব্যাপারগুলো আপনাদের কাছে খুব ক্লিয়ার হয়ে গেছে। যদিও কোনো কিছু কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।